আসসালামু আলাইকুম। কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশারের জন্য সোনামুখী শরবত কতটুকু কার্যকরী এবং সোনামুখী শরবতে কি কি উপাদান ব্যবহার করা হয়েছে তা অবশ্যই আপনার জানা উচিত। সোনামুখী শরবতে প্রাকৃতিক ষাটটিরও বেশি উপাদান ব্যবহার করা হয়েছে। প্রথমত সোনামুখী পাতা, যা বিশ্ব হার্বাল গবেষণা ইনস্টিটিউট সোনামুখী পাতাকে অত্যন্ত শক্তিশালী ভেষজ হিসাবে স্বীকৃতি দিয়েছেন। দ্বিতীয়ত ইসবগুলের ভুসি, যা প্রচুর পরিমাণ ফাইবার সমৃদ্ধ, যা খেলে আপনার অ্যাসিডিটির সমস্যা কমে যায়। তৃতীয়ত তালমিশ্রি, তেইশটি কেমিক্যালের সংমিশ্রণে চিনি তৈরি হয়। আমরা চিনি ব্যবহার না করে তালমিশ্রি ব্যবহার করেছি, যা প্রাকৃতিক বিশুদ্ধ তালের রস থেকে তৈরি করা। চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ আমলকি, হর্তকি, বহেরা, যা ত্রিফলা নামে সবাই জানে, প্রাচীনকাল থেকে গ্যাস্ট্রিকের সমস্যার জন্য খেয়ে আসছে। এবং সর্বশেষ মেথি, যা হাদিস শরীফে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মেথির উপকারিতা সম্পর্কে জানতো তাহলে স্বর্ণ না কিনে মেথি কিনত। এই ধরনের আরো বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে এই সোনামুখী শরবত তৈরি করা, যা কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক এবং পাইলস ফিস্টুলার জন্য খুবই উপকারী। যাদের কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের সোনামুখী শরবত খেলে আর কিছু খাওয়ার প্রয়োজন নেই। আহ যাদের দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য সমস্যার কারণে পায়খানা করার সময় প্রচন্ড পরিমাণে ব্যথা করে, ফুলে যায় এবং রক্ত পড়ে, তাদের ব্যথা থাকলে ব্যথা কমে যাবে, রক্ত পড়লে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং ফোলা থাকলে আংশিক ফোলা কমে যাবে। এটি বাংলাদেশ BCSIR ল্যাবরেটরি থেকে পরীক্ষিত। পরীক্ষা অনুযায়ী এটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সোনামুখী শরবত খাওয়ার নিয়ম: রাতে খাবারের এক ঘন্টা আগে এক চা চামচ এক গ্লাস পানির সাথে মিক্স করে সাথে সাথে গুলিয়ে সাথে সাথে খেয়ে ফেলবেন। সকালে উঠলে আপনার পেট সম্পূর্ণ ক্লিয়ার হবে। এটি ছয় থেকে আট ঘন্টার মধ্যেই কাজ করে। সোনামুখী শরবত অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা zero one three zero double five double nine one double two নাম্বারে সরাসরি কল করুন। সোনামুখী শরবত খান, কোষ্ঠকাঠিন্য দূর করুন। আসসালামু আলাইকুম।